বাংলা তথা হিন্দি চলচ্চিত্র জগতের একজন স্বনামধন্য অভিনেতা তথা নায়ক বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে যে সমস্ত অজানা তথ্যগুলি জানিয়েছিলেন, তার মধ্য থেকে আপনাদের সামনে তার ব্যক্তিগত জীবন, কেরিয়ার এবং তার পাশাপাশি মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে তিনি কি কি অজানা তথ্য জানিয়েছেন, তার পাশাপাশি সৌমিত্র চট্টোপাধ্যায় এবং কিংবদন্তি গায়ক মোহাম্মদ রফি সম্পর্কেও তিনি কি জানিয়েছেন, এই সংক্রান্ত অজানা তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে শুরু করতে চলেছি বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বেহিসেবি জীবনযাপন এবং তার এই বেহিসেবি জীবনযাপনের আসল কারণ হিসেবে তার নিঃসঙ্গতা ছিল, অর্থাৎ তার প্রথম স্ত্রী প্রসেনজিতের মা এবং প্রসেনজিৎ এবং তার বোন পল্লবীকে তার পাশে থাকতে না দেওয়া ইত্যাদি বিভিন্ন কথা তিনি বলেছেন। যদিও সমস্ত মতামতই তার ব্যক্তিগত এবং যে সমস্ত অজানা তথ্যগুলি জানতে পেরেছি সেগুলি সবটাই আনন্দলোক ম্যাগাজিন থেকে। তবে আজকে তুলে ধরব তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ ইরা সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। তার এই নিঃসঙ্গতা এবং বেহিসেবে জীবনযাপনে তার ইতি টেনে নিয়ে আসা এবং তাকে সাংসারিক করে তোলাতে যার অন্যতম অবদান ছিল তার দ্বিতীয় স্ত্রী ইরার। তো সেই সংক্রান্ত তিনি বিভিন্ন অজানা তথ্য জানিয়েছেন, তো সেগুলি আপনাদের সামনে এই মুহূর্তে একটু বিকৃতি না করে উপস্থাপন করব। তো চলুন আনন্দলোক ম্যাগাজিন থেকে এই অংশটুকু জেনে নেওয়া যাক। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, উত্তমদা, পুলু, রফি সাহেব অনেক তো অন্যদের কথা হলো, এবার আমি সেই মানুষটার প্রসঙ্গে বলবো যার জন্য আজ বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছে, যে না থাকলে আমি হয়তো আর বেঁচেই থাকতাম না। আমার বর্তমান স্ত্রী ইরা রায় ঘটক। রত্না যখন আমার কোনো কথাই শুনল না, একাধিকবার অনুরোধ করার পরেও মুম্বইতে ছেলে মেয়েকে নিয়ে এসে আমার সঙ্গে থাকল না, আমার সন্তানকে আমার থেকে দূরে করে দিল, তখন মুম্বইতে আমি বেহিসেবি জীবনযাপন শুরু করি।
শুটিং করতাম, তারপর রাতে বন্ধুদের সঙ্গে পার্টি করতে চলে যেতাম। কখনো পালি হিলস, কখনো তাজ। দিদার মদ্যপান করতাম, আর তার সঙ্গে ছিল নারী সঙ্গ। বলতে দ্বিধা নেই যে I was a Casanova. এমনিতে আমার দিকে মেয়েরা চুম্বকের মতো চলে আসত, আর আমি নিত্যদিন নতুন নতুন নারীর প্রতি আসক্ত হতে লাগলাম। রোজ নারী সঙ্গ চাই, এরকমই একটি জীবনে অভ্যস্ত হয়ে গেলাম। কি করব? মুম্বইতে আমি তো তখন সম্পূর্ণ একা। বাড়িতে কার সঙ্গে মনের কথা শেয়ার করব, কাকে সুখ দুঃখের কথা বলবো? আর তখনই আমার জীবনে আসে ইরা। ইরার বাবা ভিলাই স্টিল প্ল্যান্টের ইঞ্জিনিয়ার ছিলেন। খুবই অভিজাত বংশের মেয়ে। ওর বাবার সঙ্গে ভানু বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো বন্ধুত্ব ছিল, কারণ ওদের আদি বাড়ি ঢাকার বিক্রমপুরে। ইরা পড়াশোনায় খুব ভালো ছিল। সে সময় মুম্বইতে পড়তে এসেছিল। তার আগে ও ইন্ডাস্ট্রিয়াল সোশিওলজিতে ডক্টরেট করে। ও পুরোপুরি পড়াশোনার জগতের লোক, আর আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে ওর কোনো সম্পর্ক ছিল না। পরবর্তীকালে ও এলফিনস্টোন কলেজে অধ্যাপনা করে। যেটা বলেছিলাম, আমি তো তখন পুরো ক্যাসানোভা। আর আমার মুম্বইয়ের বাড়িটা ছিল একেবারে হোটেলের মতো, biswajit হোটেল। সকলের জন্য দরজা খোলা থাকত, সকলে আসত, মহিলারা বেশি করে আসতেন। ইয়া তখন লেডিজ হোস্টেলে থাকে। বিশেষ আরতি রায় ছিলেন অভিনেত্রী রানী মুখোপাধ্যায়ের দিদিমা। তার সূত্রেই ইরার সঙ্গে আমার আলাপ হয়। রানীর দিদিমা, মা কৃষ্ণা রায় সকলেই আমার বাড়িতে আসতেন। ওদের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক। কৃষ্ণা আবার খুব ভালো গান গাইত। রফি সাহেবের সঙ্গেও গান গেয়েছে। কলকাতার বেলেঘাটায় biswajit নাইটে একবার রাম মুখোপাধ্যায়, মানে রানী মুখার্জির বাবা, আমার অনুষ্ঠান দেখতে এসেছিল। কৃষ্ণা সেই শোতে আমার সঙ্গে ডুয়েট গেয়েছিল। রামকে দেখে ওর পছন্দ হয়ে যায়। রামও ওকে প্রপোজ করে। রামের কাকা শশধর মুখোপাধ্যায় আমাদের ওখানে তখন বেরো নাম। আরতি রায় আমাকে জিজ্ঞেস করেন, এরকম একটা সম্বন্ধ এসেছে, আমি বলি বিয়ে দিয়ে দিতে। তারপর রামের সঙ্গে কৃষ্ণার বিয়ে হয়। ইরার সঙ্গে কৃষ্ণার পরিচয় ছিল, ভিলাইতে সাক্ষাৎ হতো ওদের। কৃষ্ণা ছিল ইরার লোকাল গার্জেন। এদিকে ইরা আমার ফ্যান ছিল, আমার কোনো ছবি ও মিস করেনি। তবে ইরার প্রতি আমার প্রথম দিকে কোনো প্রেম ভালোবাসা ছিল না। ও আমাকে দাদা বলে ডাকত, আর আমার চেয়ে বয়সে প্রায় 18 বছরের বড় ছিল। আমার বাড়িতে একজন পাঞ্জাবি কুক ছিল, সে নিজের মতো রান্না করে রাখত। এর মধ্যে ইরাও আমার বাড়িতে যাতায়াত শুরু করে। একদিন দেখি আমার খাবারের টেবিলে আমার প্রিয় পোস্ত, ইলিশ ভাপা, লাউ চিংড়ি রাখা। তো বন্ধুরা, এইরকমই বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকার থেকে অনেক অজানা তথ্য আমার হাতে রয়েছে, যেগুলি আপনাদের সামনে পরবর্তী প্রতিবেদনগুলির মাধ্যমে তুলে ধরব। তবে আজকের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।